মানে আপনার চাচা শ্বশুর আপনাকে কুপ্রস্তাব দেয়?
জি, মানে আমাকে রেপ করতে চায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের সবাইকে একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, চাচা শ্বশুর ভাতিজার বউকে কুপ্রস্তাব দিয়েছে, এটা কি মেনে নেওয়া যায়? আমরা কোন দেশে বসবাস করতেছি? কিয়ামত আর বেশি দিন বাকি নাই। আজকের ভিডিওটা দেখলে আপনার গা শিউরে উঠবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা ভিডিওটা দেখি। ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন।
মানে আপনার চাচা শ্বশুর আপনাকে কুপ্রস্তাব দেয়?
জি, মানে আমাকে রেপ করতে চায়।
তাই?
জি।
খারাপ কাজ করতে চায়।
জি, আমাকে কোন নজরে তাকে আমাকে দেখে।
একেবারে উলঙ্গ করে ফেলছে। হ্যাঁ, উলঙ্গ করে ফেলছে। আমার স্তন মিস্তন একেবারে সব ছিঁড়িয়ে দিছে।
জামা শুধু হাতা দুটো ছিল, আর এখান থেকে কোনো কিছুই তার ছিল না।
আমার নাম মোসাম্মদ তানিয়া খাতুন, গ্রাম কেশবপুর। আমার স্বামীর নাম নাসিম। আমার চাচা শ্বশুর আমাকে 3-4 বছর থেকে কুপ্রস্তাব দেয়, আমি গ্রহণ করি বলে।
শ্বশুরের নাম?
চাচা শ্বশুরের নাম ইউনুস। উনি কুপ্রস্তাব দেয়, আমি করিনি বলি আমাকে কালকে সন্ধ্যার দিকে 7টার সময় আমাকে শ্লীলতাহানি করি, আমার জামা টামা ছিঁড়ে আমার পুরো দেহ একদম উলঙ্গ করি আমাকে হচ্ছে গা খামচে খুমচে কামড়ি মামড়ি হয়নি, এবং আমার শিশু সন্তানকে সহ সে আহত করেছে, মারছে।
আঘাত কোন জায়গায় কোন জায়গায় হয়েছে?
আমার মেয়ের ঘাড়ে মারছে, আমার পায়ে বাঁশ দিয়ে মারছে, আর যারা যারা ঠেকাইছে তাদেরকে সহ কামড়ে দিয়েছে, বাঁশ দিয়ে মারছে, এবং তাদের বাড়ি ইটাওয়ারা মারছে। আমার বাপ মাকে বিভিন্ন ভাষায় গালাগালি করছে। আমাকে যারা ঠেকাইছে তাদের ছেলের বউ বানাইছে 7 বার করে, আর 7 বার করে বাদ দিয়ে আইছে।
আপনার শরীরে আর কোন জায়গায়?
আমার স্তন মিস্তন কিছুই বাদ হয়নি, আমার সমস্ত শরীর পুরো আহত, পুরো হয়েছে গা, দেখার মতন কোনো কায়দাই নেই।
এ বিষয়ে কি হসপিটাল গেলেন?
জি, হসপিটালে গেছিলাম, ভর্তি হয়েছিলাম।
হসপিটাল ডাক্তার ওখানে ছাড়পত্র দিয়েছেন না?
জি।
থানায় গেলেন?
জি।
থানায় কি বললো?
থানায় বললো
অভিযোগ তো দেওয়া হয়েছে না?
জি, অভিযোগ করে এসেছি।
আচ্ছা। এখন এ বিষয়ে আপনি কি মানে
আমি চাই ওনার কঠিন দিনে কঠিনতম শাস্তি হোক।
এরকম কুপ্রস্তাব দেয়, কুপ্রস্তাব আমি রাজি হইনি বলে কালকে 7টার দিকে যাই। এর আগেও 2-3 বার অভিযোগ দিয়েছে, 2-3 বার এরকম করেছে। তা আমরা ধরো যাই মিটি টিটি দিয়ে আইছি, এতটা খুব একটা ভূমিকা নিইনি। তো কালকেও ভেঙে বলছে যে আমাকে এরকম কুপ্রস্তাব মোস্তাব দেয়, এতে রাজি হইনি বলে কাল 7টার সময় যাই আমাকে এরম জোর অবস্থায় ধরি আমাকে একেবারে উলঙ্গ করে ফেলছে। হ্যাঁ, উলঙ্গ করে ফেলছে। আমার স্তন মিস্তন একেবারে সব ছিঁড়িয়ে দিছে। পরে হাসপাতালে যাই, সিস্টারে দেখি সব ছবি টবি তুলি, তারাও অনেক নিন্দা করছে, পুলিশও অনেক নিন্দা করছে। হ্যাঁ, এইভাবে বারবার বারবার এই বউটাকে এইভাবে ওটা মারে। স্বামীটা পাগল, হ্যাঁ, খুব একটা বোঝে না। হ্যাঁ, ওই বউটা একটু বউটার জন্যেই সে সংসারটা বইয়ে যাইছে, অথচ বউটাকে ওইভাবে ওরা অত্যাচার করে সবাই।
কালকে নাকি একবারে উলঙ্গ করে ফেলছিল।
একদম উলঙ্গ, মানে এখান থেকে কিছুই ছিল না তার। জামা শুধু হাতা দুটো ছিল, আর এখান থেকে কোনো কিছুই তার ছিল না, তার কিছুই ছিল না। একের এখান থেকে আরাম করে খানচা মেরে আরাম করে ছিল।
আর লাঠি নিয়ে সবসময় মারামারি করে সে। মানুষের মা মামাকে দিলে আরেকদিন আমাকে বলছে দেখি না রফালের ভিতর বকে তার গোষ্ঠী শুধু বলে ওর মাকে ফল্লা করে আমাকে ডাকছে। বলতে খানকে চালে আগে আয়, তার কি করতে পারে সে বিচারে একবার মিটিয়ে দিছে আবার।
আপনাকে গালাগালি করছে।
হ্যাঁ, পাড়ার মানুষ খুব গালাগালি করে।
এই নাটির আড়া ছিল, এই নাটির আড়া দিয়ে ভাঙি ওই গোড়া মারছে। এবার মারছে, আমি আর উনি যে ঠেকাতে গিয়েছি, আমাকেও মারছে, উনিকেও মারছে।
আপনার কোন জায়গায় লেগেছে?
আমার এ দেখেন, এ দেখেন, আর এ দেখেন ঘাড়ে, ঘাড় চুলের মুঠো ধরেছে, ধরে ঘাড়ে লেগেছে।
ও, আপনাকেও মারিছে। আচ্ছা আচ্ছা।
ওই রাত্রি আমার স্বামী ডাক্তার নিয়ে আসলো, নিয়ে এসে ওষুধ নিয়ে খাই খেয়ে আমি ঠিক।
আর কিছু জানেন নাকি যে ওই মেয়েটাকে চাচা শ্বশুর যে ইউনুস, ওকে মানে খারাপ প্রস্তাব টস্তাব দেয়?
এখন ওই খারাপ প্রস্তাব দেয় কি উনি জানেন, উনি তো সব কথা বলতে পারেন আমাদের ভিতরে।
আচ্ছা আচ্ছা, লজ্জা শরম।
এখন লজ্জার বিষয়, সে হলো শহুর আর এ হইল গা বেটার বউ।
হ্যাঁ।
এখন ওইটা বলে নাকি ওই বেটার বউ ভালো জানে। এই পর্যন্তই আমার সমাপ্ত।
প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। এই ভিডিওটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।